আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা ইউরোপ অর্থাৎ বা সেনজেনভুক্ত কোনো কান্ট্রি ভিজিটের প্ল্যান করছেন, তারা প্রায়ই আমাদের কাছে জানতে চান যে বর্তমান সময়ে সুইডেনের ভিসা রেশিওটা কীরকম বা বর্তমানে সুইডেনের এম্বাসি থেকে নতুন কোনো updates আছে কিনা। সো আজকের ভিডিওতে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব এই বর্তমান সময়টাতে, এই রিসেন্ট মাসগুলোতে সুইডেনের ভিসা রেশিও কীরকম ছিল বা আপকামিং যে মাসগুলো আসছে এখানে ভিসা রেশিওটা কীরকম থাকতে পারে। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে এই জিনিসটা বলে নিচ্ছি, আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করবেন বা সেনজেনভুক্ত যে কোনো কান্ট্রির জন্য অ্যাপ্লাই করবেন, তারা এই জিনিসটা জানেন যে আপনি যে কোনো একটা সেনজেনভুক্ত দেশের ভিসা অ্যাপ্রুভাল থাকলেই কিন্তু বাকি দেশগুলোতে ওই দেশ থেকে ইজিলি ট্রাভেল করতে পারবেন। সো এখানেই আপনাকে টেকনিকটা ফলো করতে হবে এবং টেকনিকটা অ্যাপ্লাই করে যে কোন দেশের ভিসা রেশিও বর্তমান সময়ে বাংলাদেশ থেকে ভালো আছে ওই দেশের জন্যই অ্যাপ্লাই করতে হবে। সো বর্তমান সময়ে যেহেতু সুইডেন এম্বাসিতে আপনি অ্যাপ্লাই করতে পারছেন এবং ডিরেক্টলি সুইডেন এম্বাসির মাধ্যমে আপনার ফাইলটা জমা হলে আপনি সুইডেনের ভিসাটা নিশ্চিত করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওদের যে রিকোয়ারমেন্ট আছে ওই রিকোয়ারমেন্টগুলো ফলো করে দেন আপনার ফাইলটা সাবমিট করতে হবে। এখন ব্যাপার হচ্ছে সুইডেনের জন্য আপনি কেন অ্যাপ্লাই করবেন। এখন আপনাকে কিছু ফ্যাক্টস বলি, যেটা হচ্ছে আপনার পছন্দের তালিকায় অন্য দেশের নাম থাকতে পারে, ইটালি থাকতে পারে, ফ্রান্স থাকতে পারে, ইভেন স্পেন, পর্তুগাল, যে কোনো দেশ থাকতে পারে। কিন্তু এই সব দেশগুলোর রেশিও বর্তমান সময়ে অনেক কম থাকার কারণে এবং আপনার প্রসেসিং যে টাইমটা সেটা কিন্তু অনেক সময় ব্যয় হয়ে যায় এবং আমার পাসপোর্টটা আটকে থাকে। এটা নিয়ে অনেক ঝামেলায় আপনার পড়তে হতে পারে। বাট সুইডেন এম্বাসিতে আপনি আপনার ফাইলটি যদি সাবমিট করেন, সেক্ষেত্রে যে অ্যাডভান্টেজটা আপনি পাবেন সেটা হচ্ছে ওরা রেজাল্টটা উইদিন 2 উইকস অর্থাৎ 15 দিনের মধ্যে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন, অর্থাৎ আপনার পাসপোর্ট সহ আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাচ্ছেন। ভিসা অ্যাপ্রুভাল হলে স্টিকার সহ ভিসা হয়ে আসছে। আর যদি কোনো কারণে রিফিউজ হয়, রিফিউজ হতে পারে, এটা অ্যাবনর্মাল কিছু না, যদি রিফিউজ হয় দেন আপনি আপনার রিফিউজালের রিজনটাও পেয়ে যাবেন। সো এই গেল হচ্ছে ওদের প্রসেসিং টাইমের ব্যাপারটা। আর একটা ব্যাপার হচ্ছে আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্টসগুলো অ্যাভেলেবেল, ধরুন আপনি নেক্সট উইদিন 1 উইকের মধ্যে আপনার অ্যাভেলেবেল ডেটসগুলো পেয়ে যাবেন এবং আপনি চাইলে আপনার ফাইলটা উইদিন 1 উইকের মধ্যে সাবমিট করতে পারেন যদি আপনি ডিটারমাইন্ড থাকেন। বাট আপনাকে এরকম হার্শলি সাবমিট করতে বলার কোনো কারণ থাকবে না, কজ আপনি আপনার ডকুমেন্টসগুলো যখনই গুছিয়ে রেডি করে দেন আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন। এখন ওদের যে রিকোয়ারমেন্টগুলো সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে ফুলফিল করতে হবে। সো এখানে একটা জিনিস বলে রাখা ভালো, আপনি সুইডেনের জন্য যখন অ্যাপ্লাই করবেন আপনি কিন্তু চাইলে এর পাশাপাশি সেকেন্ডারি কান্ট্রি হিসেবে অন্যান্য দেশেরও অ্যাপ্লাই করতে পারেন। সো আপনার সুইডেনের ভিসা হয়ে গেল, দেন আপনি চাইলে আপনার পছন্দের যে কান্ট্রিগুলো আছে, যে নামগুলো শুরুতে বলেছি, ওই দেশগুলোতে কিন্তু যেতে পারেন। সো এখন সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে বলার এটাই রিজন যে বর্তমান সময়ে সুইডেনের রেশিও, যেমন প্রিভিয়াস এই জানুয়ারি মাস থেকে রানিং মে মাস পর্যন্ত কিন্তু অ্যাপ্রুভালের হারটা অনেক বেশি আছে গত বছরের তুলনায়। সো এই জন্যই আসলে বলা, এবং এই রেশিওটা অব্যাহত থাকবে because এই যে মিড ইয়ার যেটা, এই টাইমটাতে হচ্ছে সেনজেন ভ্রমণের কিন্তু পারফেক্ট একটা সময়। এই টাইমটাতে ওদের কিছু ভ্যাকেশনস থাকে এবং এই টাইমটা ওরা হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের হচ্ছে ট্রাভেলের জন্য এনকারেজ করে এবং এই টাইমটাতে আসলেই অনেক ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা ওদের দেশ ভিজিট করে। আমাদের ইয়ার এন্ডে যেমন একটা ভ্যাকেশন ভাইব আসে, বাট ওদের ক্ষেত্রে ব্যাপারটা উল্টো, ওরা মিড ইয়ারে হচ্ছে গিয়ে এই জিনিসটা হয়ে থাকে। সো এই টাইমটাতে রেশিও যেহেতু ভালো আছে এবং আপনি চাইলে আপনার আফটার ঈদ যে ভ্যাকেশন যদি যাওয়ার কোথাও প্ল্যান থাকে, অবশ্যই আপনার প্রতি সাজেশন থাকবে আপনি অবশ্যই সুইডেনের জন্য অ্যাপ্লাই করেন। তাহলে হচ্ছে আপনার সেনজেন ভ্রমণের যে প্ল্যান বা সেনজেন ভ্রমণের যে ইচ্ছা, সেটা কিন্তু আপনি সুইডেন ভিসা অ্যাপ্রুভালের মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সুইডেনের ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।